প্রায় ভাইয়া মানে কমপ্লেন করার কোনো চান্সই দেয়নি আমাদেরকে। তো আপনারাও বিশ্বাস করতে পারেন কাদের ভাইকে। কাদের ভাই খুব ভালো করে এই জিনিসগুলো গুছিয়ে দিয়েছেন। আর সব সব
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির। আর আজকে আমাদের ডিজিটাল কালেকশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনেক বড় একটা অর্ডার আমরা পাইছি, যার কারণে আমি আপনাদেরকে এই ভিডিওটা এই জন্য করে দিচ্ছি। আর আমাদের যে অর্ডারটা করছেন সেই বড় ভাইয়ের নামটা হচ্ছে শান্ত বড় শান্ত ভাই। সে হলো বাসা হলো ঈশ্বরদী, উত্তরবঙ্গের ঈশ্বরদি থেকে সে অর্ডার করছে এবং সে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ক্যামেরাগুলো আমার কাছ থেকে নিচ্ছে। এবং ক্যামেরাটা মডেলটা আমি যদি আপনাদেরকে একটু বড় বলে দিই, সেটা ক্যামেরা মডেলটা হচ্ছে সনির এ সেভেন মার্ক থ্রি,
তার সাথে নিচ্ছে ফিফটি প্রাইম লেন্স।
অনেক অ্যাক্সেসরি সহ সব কিছু মিলে প্রাইস তার টোটাল দাঁড়াইছে আপনার হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এই জন্য আমি আপনাদেরকে এই জন্য আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এত টাকার একটা প্রোডাক্ট তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার কাছ থেকে সংগ্রহ করতেছে। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে ট্রাস্ট মি, অর্থাৎ আপনারা নির্দ্বিধায় আপনারা এই প্রোডাক্টগুলো খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এইগুলো ক্যামেরাগুলো আপনারা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই ক্যামেরাটা পুরোটাই আনবক্সিং করে দেখাবে যে শান্ত ভাই ঈশ্বরদী থেকে প্রোডাক্টটা নিছে, সেই ভাই এই ক্যামেরাটা পুরোটাই প্রোডাক্টটা আনবক্সিং করে দেখাবে। এবং আশা করি তার চ্যানেলটাও আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং তার পাশাপাশি পুরো ভিডিওটাই দেখবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা ক্যামেরা আনবক্সিং এর জন্য হচ্ছে আজকে ভিডিওটা করতেছি। তো আমরা বাইতুল মোকাররমের ডিজিটাল কালেকশনের কাদের ভাইয়ের থেকে হচ্ছে ক্যামেরাটা অর্ডার করেছিলাম গতকালকে। গতকালকে ব্যাংকের মাধ্যমে পে করা হয়েছিল। আজকে আমরা সকালে প্রোডাক্টটির মানে যে চলে এসেছে এটার কনফার্মেশন মেসেজ পেয়েছি কুরিয়ার সার্ভিস থেকে। এসে পরিবহনের মাধ্যমে ভাইয়েরা হচ্ছে ডেলিভারি দিয়েছেন। তো খুব ভালো ডেলিভারি হয়েছে, দেখা যাচ্ছে একদম ইনটেক করা। তো আমরা হচ্ছে এখন ইয়ে করবো, আনবক্সিংটা করবো। আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালো করেই প্যাক করে দিয়েছে ভাইরা। ভাইদের সাথে আগেও বেশ কয়েকবার বেশ কিছু প্রোডাক্ট নেওয়া হয়েছে, ভাইয়ারা ভালো সার্ভিস দিচ্ছেন। ও ক্যামেরার মডেলটার নাম বলা হয়নি। ক্যামেরাটা নিয়েছে আমরা সনি আলফা সেভেনের মার্ক থ্রি মডেলটা। প্রথমেই কিছু পেপার ওয়ার্ক, এখানে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডগুলো এখানে আছে, কাগজগুলো। তারপর হচ্ছে একটা লেন্স, এটা ক্যামেরার সাথেই, জুম লেন্স না কিন্তু, কেবল চার্জার। এবং সবশেষে আমরা ক্যামেরাটা বের করছি, আর কিছু নেই তেমন। ও তাদের ব্যাগ, এই যে তাদের অ্যাড্রেস আছে, ডিসক্রিপশন বক্সে তাদের অ্যাড্রেসটা পাওয়া যাবে। এদিকে রেখে দিই।
বেশ সাধের ক্যামেরা, একদম ইনটেক জিনিসটা ধরে বোঝা যাচ্ছে, প্রিমিয়াম খুব। নতুন জিনিস তো খুলতে একটু ভয় লাগে। আচ্ছা, এটা আমরা এক পাশে রাখি। এই যে ক্যামেরাটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখা একটু ক্লোজলি। এই যে, তো ওভারঅল প্রোডাক্ট হচ্ছে এগুলোই। তো আমরা যেগুলো হচ্ছে অর্ডার করেছিলাম মোটামুটি সবগুলোই হচ্ছে ভাইয়া গুছিয়ে দিয়েছেন খুব। আর ভাইয়া থেকে আগেও অনেক কিছু অর্ডার করা হয়েছে, সবগুলোই বিশ্বাস প্রায় ভাইয়া মানে কমপ্লেন করার কোনো চান্সই দেয়নি আমাদেরকে। তো আপনারাও বিশ্বাস করতে পারেন কাদের ভাইকে, কাদের ভাই খুব ভালো করে এই জিনিসগুলো গুছিয়ে দিয়েছেন। আর সব সবচেয়ে বড় কথা হচ্ছে সবচেয়ে সুলভ মূল্যে দিয়েছে। আমরা অনেক মানে বাজার যাচাই করছিলাম, মার্কেট সার্ভে করার পরে হচ্ছে প্রোডাক্টটা নিছি। তো ভাইয়া সবচেয়ে চিপ রেটে দিছে, যে রেটটা বলছি না, এটা যেহেতু বিক্রেতার নিজস্ব ব্যাপার। আর একটা কথা তো বলা হয়নি আমরা কোত্থেকে বলছি, আমরা হচ্ছে পাবনা ঈশ্বরদি থেকে গতকালকে অর্ডার দিয়েছিলাম, আজকে প্রোডাক্টটা হাতে পেয়েছি। তো ডিয়ার ভিউয়ার্স, এই তো এটুকুই।